ন্যায় রান থেকে বঞ্চিত বাংলাদেশ, মাহমুদুল্লাহ LBW নিয়ে কী বলছে ICC নিয়ম? বারবার বিতর্ক তৈরি হয়েছে ক্রিকেটে, এবার মাহমুদুল্লাহ আউট নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তার আউটের পর কাঠগড়ায় ICC-র নিয়ম। জানা গিয়েছে LBW ও লেগ বাইয়ের নিয়মে ICC নিয়মে লেগ বাই রান দেওয়া হয় না, এই জন্য বাংলাদেশ পরাস্ত হয়েছে বলে অভিযোগ অনেকের। কি বলছে ICC নিয়ম জেনে নিন। বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচটাকে পারফেক্ট টি20 ম্যাচ বললে কম বলা হবে না। শেষ বলে গিয়ে জয়ী জানা গিয়েছে। তবে এই ম্যাচটাকে অনেক বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা না বলে মাহমুদুল্লাহ রিয়াদ বনাম ICC বলেছে, কারণ আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তে মাহমুদুল্লাহ প্যাডে বল লেগে বাউন্ডারি পার করলেও আম্পায়ার চার দেননি। এটা নিয়ে বিতর্কের অন্ত নেই। তবে কেন এই বিতর্ক তৈরি হয়েছে, কি বলছে ICC নিয়ম? মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ের সময় একটি বল তার প্যাডে লেগে চার হয়ে যায়। আম্পায়ার LBW দেওয়ার পর রিভিউ নেয় বাংলাদেশ। DRS দেখা যায় মাহমুদুল্লাহ আউট হয়নি। অন্যদিকে বলটা যেহেতু বাউন্ডারি পার করেছিল সেটাকে ধরেনি আম্পায়ার, ফলে চার দেননি। এটা আউট হলেও দক্ষিণ আফ্রিকার লাভ ছিল, আর আউট না হওয়ায় লাভ হয়েছে দক্ষিণ আফ্রিকার। এই পরিস্থিতিতে কাঠগড়ায় ICC নিয়ম। সমর্থকদের অনেকের দাবি, আম্পায়ার যদি চার দিতেন তাহলে সুবিধা তো হতো বাংলাদেশের, তারা পরাস্ত হতো না। আসলে ক্রিকেটের এই নিয়ম নিয়ে অনেকদিন ধরেই আলোচনা চলছে। অনফিল্ড আম্পায়ার যদি কোনো ব্যাটারকে LBW দেন এবং সেই LBWর যদি রান হয় তাহলে সেই বলে করা রান যোগ হয় না। যদি থার্ড আম্পায়ার আনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত খারিজ করে দেন, সেই ব্যাটারকে not out ঘোষণা করে দেন, তাহলে সেই রান দেওয়া হয় না। বল যদি ব্যাটে লেগে বাউন্ডারি চলে যেত এবং আলট্রা এজে তা নিশ্চিত হয়ে যেত তাহলেও রান দেওয়া হতো না। অতীতে এই বিতর্কিত নিয়ম নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং দীর্ঘদিন ধরে এটি পরিবর্তনের দাবি উঠেছে, কিন্তু এই বিষয়টি নিয়ে পুরো চুপচাপ হয়েছে ICC। সবর আকাশ চোপড়া। IPL চলাকালীন এই বিতর্কিত নিয়ম নিয়ে প্রশ্ন তুলেছিল আকাশ চোপড়া। IPL দেখা গিয়েছিল একই ছবি, রাজস্থান রয়্যালসের ব্যাটার রোভম্যান পাওয়েলের একইভাবে আউট করা হয়েছিল, শেষ বলে আউট হয়েছেন তিনি। এরপর এক রানে ম্যাচ জিতে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। তখন প্রাক্তন ক্রিকেটার ধারাভাষ্যকার আকাশ চোপড়া জানিয়েছিলেন, এই নিয়ম কারো নজর এড়ায় না। একবার আম্পায়ার আউট ঘোষণা করে দিলেও বল ডেড হয়ে যায়, পরে ব্যাটারকে not out দিলেও সেই রান দেওয়া হয় না। এবার সেই বিতর্কিত বিষয় ক্রিকেটের বিশ্বকাপও দেখা গেল।